আসসালামু আলাইকুম, আমি NAHID আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেলসম্যানগণ যেভাবে টাকা জমাবেন এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি টাকা জমাতে চান তাহলে সেক্ষেত্রে সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি নির্ধারণ করবেন যে আপনি প্রত্যেক মাসে যে টাকা উপার্জন করেন বা যে টাকা আপনি বেতন হিসাবে পান সেই টাকার 5% অর্থ কিংবা 10% অর্থ অথবা 20% অর্থ আপনি জমাবেন। তো এক্ষেত্রে মানুষজন যে ভুল কাজটা করে সেটা হলো তারা বেতন পাওয়ার পরে সে বেতনের টাকা দিয়ে তারা এটা ওটা কিনে কিংবা সেই টাকা এদিক সেদিকে খরচ করে, খরচ করার পরে তারা মাস শেষে টাকা জমানোর চেষ্টা করে। তো এক্ষেত্রে তাদের হাতে মাস শেষে টাকা থাকে না, ফলশ্রুতিতে তারা কিছুই জমাতে পারে না। তো এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি মান্থলি বা মাসের শুরুতে বেতনের যে টাকাটা পাবেন সেই টাকা পাওয়ার পরে আপনি সেই টাকার 5% অর্থ অথবা 10% অর্থ অথবা 20% অর্থ আপনি আলাদা ব্যাংক অ্যাকাউন্টে কিংবা আলাদা তহবিলে বা আলাদা ফান্ডে আপনি সেই টাকা জমা করবেন। এরপরে নাম্বার 2, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি অহেতুক খরচ কমানোর চেষ্টা করবেন। যেমন উদাহরণস্বরূপ আপনি মান্থলি বা মাসে 4 বার রেস্টুরেন্টে খেতে চান, তো সেক্ষেত্রে আপনি মাসে 4 বার রেস্টুরেন্টে খেতে যাওয়ার পরিবর্তে আপনি মাসে একবার রেস্টুরেন্টে খেতে যাওয়ার চেষ্টা করবেন। এরপরে নাম্বার 3, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি যখন দেখবেন যে আপনি অনেকগুলো টাকা জমিয়ে ফেলেছেন বা অনেক টাকা সঞ্চয় করে ফেলেছেন, তখন সেক্ষেত্রে আপনি সেই জমাকৃত অর্থের কিছু অংশ নিজের কাছে এমার্জেন্সি ফান্ড হিসাবে রেখে বাকি টাকা আপনি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করবেন অথবা বাকি টাকা দিয়ে আপনি ব্যাংকে সঞ্চয়পত্র কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হবো। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।